আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় শিক্ষার্থী, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীগণ, magic ten minute magic math school থেকে আপনাদের স্বাগতম। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমার ten minute magic math school নামক একটা ইউটিউব চ্যানেল আছে এবং একটা ফেসবুক পেজ আছে। তো আমি মূলত আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পঞ্চম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত গণিতের সকল বিষয়গুলো আর সমস্যার সমাধান করব। তো আপনারা অনেকে দুই হাজার পঁচিশ সালের বই ইতিমধ্যে পেয়ে গেছেন, বাকি বইগুলো পর্যায়ক্রমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি মূলত আমার ভিডিও টিউটোরিয়ালের অংশ হিসাবে গণিত ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের গণিত ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের গণিতের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের প্রথম অধ্যায় দেখেন স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা মূলত কোনগুলো? আমরা স্বাভাবিক নিয়মে যেই সংখ্যাগুলো গণনা করি বা ব্যবহার করি প্রতিনিয়ত, এগুলাকে মূলত আমরা স্বাভাবিক সংখ্যা হিসাবে বিবেচনা করতে পারি। তারপরও দেখেন এখানে একটু ধারণা দিছে, আমি ধারণাটা একটু পড়ে শোনাচ্ছি। প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল। প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিস হিসাবের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকে নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনার আরও সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বলা হয়। তাহলে যেমন দেখেন one two three four five six seven eight বা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম নয় ইত্যাদি। প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলে। আমরা এই অধ্যায়ে যা যা শিখব এখানে দেওয়া আছে। তো আমরা দেখি অঙ্কপাতন। অঙ্কপাতন বলতে আসলে কি বোঝায়? পাটিগণিতে দশটা প্রতীক দ্বারা সব সংখ্যায় প্রকাশ করা যায়। দশটা প্রতীক পাটিগণিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য, এগুলোকে আবার অঙ্ক বলা হয়। আবার এগুলো সংখ্যাও। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক বলা হয়। তাহলে এই যে এখানে এক থেকে নয় এবং শূন্য, এই যে দশটা অঙ্ক আছে বা সংখ্যা আছে, এগুলো একত্রে অঙ্ক বলা হয়। এবং এখানে শূন্য ব্যতীত বাকি যেই নয়টা সংখ্যা আছে এগুলা এক একটা হচ্ছে কি সার্থক অঙ্ক, এবং শেষের টিকে শূন্য বলা হয়, মানে শূন্যকে শূন্য বলা হয়। সংখ্যাগুলোর সক্রিয় বা নিজস্ব মান যথাক্রমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ও শূন্য। আপনি ভাবুন এই যে এক থেকে নয়, এখানে সবচেয়ে বড় সংখ্যা কত? নয়। এখন আপনাকে যদি নয় থেকে আরো বড় সংখ্যা রাখতে হয় তাহলে সেই সংখ্যাগুলো কি আমরা কি করি, নয় অপেক্ষায় বড় সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। তাহলে আমরা এখানে একটা সংজ্ঞা জানলাম যে অঙ্কপাতন বলতে কি বোঝায়। যে এখানে বলছে যে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। অঙ্কপাতনে দশটা প্রতীক ব্যবহার করা হয়। দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলা হয়। এই রীতিতে কয়েকটা অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বডানের অঙ্কটি তার সক্রিয় মান প্রকাশ করে। ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এবং সক্রিয় মানের দশ গুণ অর্থাৎ তত দশক প্রকাশ করে। তৃতীয় অঙ্কটি এবং দ্বিতীয় স্থানের মানের দশ গুণ বা সক্রিয়। যেমন আপনারা আসলে উদাহরণ দিলে ভালো হবে বিষয়টা। আমি যদি এখানে আমার ড্যাশবোর্ডটা একটু ওপেন করি, তাহলে এখানে যেমন আমি একটা সংখ্যা লিখলাম, দেখেন ধরেন এখানে আমি তিন তিন এরকম আমি তিন লিখলাম, বা আপনি যে কোনো একটা সংখ্যা লিখলেন। তাহলে আমরা যখন আমরা কিন্তু ক্লাস ফোর ফাইভে সংখ্যার স্থানীয় মান নির্ণয় করা শিখেছি। যেমন ধরেন এইটার এই তিনের স্থানীয় মান কত? একক। এটার স্থানীয় মান হচ্ছে একক।
একক একক বলতে কত বুঝাইছে? তার মানে এখানে এটা বুঝাইছে এরকম যে তিন গুণন এক। আবার এখানে দেখেন এটার মান হচ্ছে কত? দশক। দশক দশক বলতে কি বুঝাইছে? তিন গুণন দশক মানে দশ, তাহলে দশক। আবার এটার স্থানীয় মান একটু দেখেন, মানে কত? শতক। শতক, তাহলে শতক বলতে কত বোঝায়? একশো বোঝায়, একশো, জি একশো বোঝায়। তাহলে তিন গুণন কত? একশো। তাহলে দেখেন একই সংখ্যা অথচ শুধু পজিশন চেঞ্জ হইতে আছে, মানে স্থান চেঞ্জ হওয়ার কারণে আপনার মানগুলা কি পরিবর্তন হয়ে যাইতেছে। এটা স্থান পরিবর্তন হয়ে একক আইছে, এটা স্থান পরিবর্তন হয়ে দেখেন কত দশ গুণ হয়েছে, এটা স্থান পরিবর্তন হয়ে কত তাইছে শতক গুণ, মানে একশো গুণ হয়েছে। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম? এখান থেকে আমরা বুঝলাম যে এই যে এখানে বলছে কি বলছিল কথাটা, যে কোনো সংখ্যা ব্যবহৃত অঙ্কগুলো মান তার অবস্থানের উপরে নির্ভর করে। তাহলে সংখ্যা ব্যবহৃত কোনো অঙ্ক বা তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করা হয় তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। যেমন এই যে এখানে আমি উদাহরণটা দেখাচ্ছি, এখানে বলছে দেন তিনশো তেত্রিশ সংখ্যাটির সর্বডানের সংখ্যা কত? সর্বডানে কোন সংখ্যা এখানে? সর্বডানে হচ্ছে এই যে এই সংখ্যাটা, এইটা। এরপরে এদিকে আপনি যত যাবেন তা হচ্ছে বাম, তাহলে এটা হচ্ছে কি সর্বডানের সংখ্যা, তার মানে এটা হচ্ছে তিন একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত। এইভাবে আসলে আপনি যাইতে থাকবেন, আমরা সামনে বিষয়গুলো জানতে পারবো। তাহলে স্থানীয় মান তিন মানে সর্বডানের সংখ্যার স্থানীয় মান তিন, এবং ডান দিক থেকে দ্বিতীয় তৃতীয় স্থানে তিনের স্থানীয় মান কত? দ্বিতীয় স্থানে তিনের স্থানীয় মান দশক, তার মানে তিরিশ। তৃতীয় স্থানে তিনের স্থানীয় মান শতক, তার মানে কত? তিনশো। তাহলে দেখা যাচ্ছে একই অঙ্কের স্থান পরিবর্তনের ফলে স্থানীয় মানে পরিবর্তন হয়, কিন্তু তার নিজস্ব বা সক্রিয় মান কিন্তু একই থাকে। যেমন দেখেন তিন তিনই রয়েছে, কিন্তু এটা যখন স্থান পরিবর্তন হয়েছে তখন কিন্তু তার মানের পরিবর্তন হয়েছে। এখন আমরা সংখ্যা গণনা করি, যেমন কি করি দেশীয় পদ্ধতিতে, দেশীয় গঠন রীতি। আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতির অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যথাক্রমে একক, দশক, শতক প্রকাশ করে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম স্থান যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি প্রকাশ করে।
তো এখন এই যে এটা হলো দেশীয় পদ্ধতি। যেমন দেখেন এটা একক, প্রথম, দশক, দ্বিতীয় স্থান, শতক দ্বিতীয় স্থান, হাজার চতুর্থ স্থান, অযুত পঞ্চম স্থান, লক্ষ ষষ্ঠ স্থান, নিযুত সপ্তম স্থান, কোটি থেকে অষ্টম স্থান। এককের ঘরের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া হয় এক, দুই, তিন, চার ইত্যাদি। কিছু দুই অঙ্কের এনে কিন্তু হবে, কিন্তু দুই অঙ্কের সংখ্যাগুলো বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন পঁচিশ, আটত্রিশ, একাত্তর পড়া হয় যথাক্রমে পঁচিশ, আটত্রিশ, একাত্তর। শতকের ঘরের এক, দুই, তিন ইত্যাদি অঙ্কগুলোকে যথাক্রমে একশো, দুইশো, তিনশো ইত্যাদি পড়া হয়। হাজারের ঘরের অঙ্কগুলোকে শতকের মতো পড়তে হয়, যেমন পাঁচ হাজার, সাত হাজার এভাবে পড়তে হয়। অযুতের ঘরের অঙ্কগুলো হিসাব হয়ে পড়া হয় না, অযুত ও হাজারের ঘর মিলিয়ে যত হাজার হয় তত পড়া হয়। যেমন অযুতের ঘরে সাত এবং হাজারের ঘরে পাঁচ থাকলে দুই অঙ্ক মিলিয়ে কত হবে? পঁচাত্তর হাজার পড়তে হবে। এটা একটু কেমন, যেমন দেখেন আমি যদি এখানে আরেকটা সংখ্যা নিই, এরকম ধরেন এখানে তিন রাখলাম, এখানে তিন রাখলাম, এখানে তিন রাখলাম, এরপর এখানে তিন রাখলাম, এখানেও তিন রাখলাম। তাহলে এই তিন আমরা জানি একক, কি বলেন, এই তিন হচ্ছে একক, এই তিন হচ্ছে কত দশক, দশক, এই তিন হচ্ছে কত শতক, শতক, এই তিন কত, এই তিন হচ্ছে হাজার বা সহস্র যাই বলেন, হাজার, হাজার। আর এই তিন কত অযুত, অযুত। তাহলে দেখেন এই যে হাজার, এই হাজার বলতে এখানে কত বোঝায়, তিন হাজার বোঝায়, মানে তিনের আপনি এক হাজার দিয়ে গুণ দিলে কত তিন হাজার হবে। এখানে অযুত বলতে কত বোঝায়, এক অযুত সমান হচ্ছে দশ হাজার, তাহলে তিনের আপনি কত দশ দিয়া দশ হাজার দিয়ে গুণ দিবেন, দশ হাজার দিয়ে, তাহলে কত আসে তিরিশ হাজার আসে, তিরিশ হাজার আসে এইভাবে। আর শতক তো জানেন এখানে তিনশো হবে, দশক তো জানেন তিরিশ হবে, একক তো জানেন একক তিন হবে। তাহলে এখানে বিষয়টা এইভাবেই বলছে যে যদি হাজারের ঘরে, এই যে অযুত হাজারের ঘর মিলিয়ে যত হাজার হয় তত তাতে সাত যদি অযুতের ঘরে থাকে আর পাঁচ যদি হাজারের ঘরে থাকে, তা দুইটা মিলিয়ে কি হয়, অযুত হাজারের ঘর গণনা করা হয়। তো এইটাকেও সেম একইভাবে দেখেন, এটাও হাজারের ঘরে এটাও হাজারের ঘরে, তার মানে এখানে তাহলে দুইটা মিলিয়ে কত হচ্ছে তিরিশ, তিরিশ আর তিন তেত্রিশ হাজার হবে। হম নিযুত লক্ষের ঘর মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসাব করতে হয়। নিযুতের ঘরে আট লক্ষ ঘরে তিন থাকলে কত হবে, মিলিয়ে হবে ত্রিশ লক্ষ হবে। কোটির ঘরে পাঁচ কোটি বলা হয়। কোটির ঘরের বাম দিকে সব ঘরের অঙ্কগুলো কোটির ঘরের সাথে মিলিয়ে যত কোটি হয় তত পড়ায়। চার বা ততোধিক অঙ্ক মিলিয়ে সংখ্যা সহজে শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়। এক্ষেত্রে যে কোনো সংখ্যার ডান দিক থেকে তিন অঙ্ক পরপর একটি কমা এবং এরপরে দুই অঙ্ক পরপর একটা কমা ব্যবহার করা হয়। যেমন এখানে আমি এখানে ধরেন একটা অঙ্ক রাখলাম, এরকম একটা অঙ্ক রাখলাম সাত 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 সাত, আচ্ছা সাত সাত সবগুলো সাত না লিখে এখানে ধরেন আমি আট রাখলাম, এখানে নয় রাখলাম, এখানে পাঁচ রাখলাম, এখানে ধরেন ছয় রাখলাম। তাহলে অনেকগুলো সংখ্যা, তার মানে তাহলে প্রথম হচ্ছে কত তিন ঘর পর কমা দিবেন, এটাও কমার মতন বোঝা যাইতেছে, তিন ঘর পর কমা দিবেন, এরপরে আপনি কত দুই ঘর পর পর কমা দিবেন। তাহলে কত হলো দেখেন, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে এই যে দেখেন এ টুতে হয়েছে নয়শো ছাপ্পান্ন একক দশক শতক, আর এখানে আট হাজার, এখানে কত সত্তর হাজার, তার মানে আটাত্তর হাজার, এখানে কত লক্ষ আর এখানে কত নিযুত, তার মানে এনে সত্তর লক্ষ আর এনে কত সাত লক্ষ, তাহলে সাতাত্তর লক্ষ আটাত্তর হাজার নয়শো ছাপ্পান্ন। এই হলো আমরা এভাবে গণনা করে বলি। তো উদাহরণে এখানে কমার ব্যবহার দেখাইছে। আচ্ছা, ভিডিও দীর্ঘায়িত করব না, আমি পরবর্তী ভিডিওতে আমরা উদাহরণ এক থেকে আবার আলোচনা শুরু করব। এভাবে ধারাবাহিকভাবে আমার ভিডিও চলতেই থাকবো। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে আমার কমেন্টে জানাবেন। আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আমি আমার পরবর্তী ভিডিওগুলো চেষ্টা করব যাতে আরও ভালো করে করা যায়। তো প্রথম যদি কোনো ত্রুটি হয় বলার ক্ষেত্রে তাহলে অবশ্যই আপনারা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো thank you, সবাইকে ধন্যবাদ।